তাই কোরআন বলতে আছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। উনিশ নম্বর পারা সূরা ফুরকান আয়াত নাম্বার হলো সত্তর, পেজ নাম্বার হলো পাঁচ। মহান আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা, কিন্তু যারা তাওবা করলো, ওয়া আমানা, এবং যারা ঈমান নিয়ে আসলো, ওয়া আমালা ওয়া আমিলা আমালান সালিহা, এবং যারা সৎ কর্ম করলো, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তো আল্লাহ তাআলা বলছেন যে তাদের গুনাহগুলাকে আমি আল্লাহ নেকিতে কনভার্ট করে দিয়ে থাকি। বলি সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, আর আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল দয়ালু। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আপনার আমার নবীর মান কত, শান কত, যে যেই দোয়া আল্লাহ দরবারে করেছে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। আর আপনারা আমরা হলাম সেই নবীর উম্মত। তাহলে আমাদের রাসূলের মর্যাদা বেশি না কম? একটু জোরে বলুন, বেশি। এক একজন নবী ছিলেন এক একটা সম্প্রদায়ের জন্য, তাদের একটা এরিয়া ছিল, এই জায়গার ইনি হচ্ছেন নবী, কিন্তু রাসূলুল্লাহর জন্য তেমন নির্ধারিত কিছু ছিল না। আল্লাহ তাআলা বলছেন আমি যত জায়গাতে স্রষ্টা আর আমার বন্ধু তত জায়গাতে নবী। জোরে বলি সুবহানাল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর সাথে কারোর তুলনা হবে? একটু জোরে বলুন। নাবিদের নাবির সঙ্গে তুলনা হবে না। আর একজন খোদার বান্দা একশত টাকা দিয়েছে, আল্লাহ তুমি দানকে কবুল করো। আশা রাখছি একজন খোদার বান্দা অবশ্যই পাঁচশত টাকা হয়ে যাবে নাচ শরীফটা শোনাতে শোনাতে, কারণ আমাদের মধ্যে রাসূলের প্রেম আছে, ভালোবাসা আছে। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বলি সুবহানাল্লাহ। আপনারা একটু জবান খুলে বলুন, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না।
কমেলা বাবা স্বামীর নামে পাঁচশত টাকা দিয়েছে, মারহাবা। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিও, যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে তুমি কবুল করো। ওগো সুবহান। বিলের ধারের আবুল পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আসলে যারা বসে আছে সব হলো আশিকে রসুল আর দিওয়ান, নাবির নাচ শুনে কে চুপচাপ থাকতে পারে? অবশ্যই দেবে। এই দেখেন বলতে বলতে আপনার দুটো হয়ে গিয়েছে। নবীর ছেলে কালো, আমার প্রতিবেশী একবারে বাড়ির আলে আল, দুই শত টাকা দিয়েছে বাবার জন্য। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আল্লাহ তুমি তার বাবার কবর আযাবকে মাফ করে দিয়ে আল্লাহ চিরতরে তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। বলি সুবহানাল্লাহ। সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। শেষ নবীকে ডেকে নিলেন, শেষ নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
ইউসুফ নবীর রোমাঞ্চক আলোচনা বারো নম্বর পারা সূরা ইউসুফের মধ্যে আছে। মাশাআল্লাহ, যেটা আমি অনেক জায়গাতে তাফসীর করে কোরআন এবং তার ব্যাখ্যা দিয়ে ইউসুফ নবীর জীবনীও করেছি। পারা নাম্বার বারো, সূরা নাম্বার হলো বারো। মহান আল্লাহ তাআলা এই সূরার মধ্যে ইউসুফ এবং জুলাইখার প্রেমের কাহিনীর কথা বলেছেন। তো মহান আল্লাহ তাআলা ইউসুফ নবীকে এত সুন্দর চেহারা দিয়েছিল যে মিশরের মহিলারা, জুলাইখা যখন ওই ইউসুফের প্রেমে মুগ্ধ হয়ে যায়, তো মহিলারা সব শোনার পরে আনাগোনা করতে লাগলো, জুলাইখার সমালোচনা করতে লাগলো। এমন একজন মহিলা তার বাড়ির ওই গোলামের সঙ্গে তার প্রেমে সে পড়ে গিয়েছে। তো আপনার জুলাইখা কি করেছিল? সমস্ত মহিলাদেরকে দাওয়াত করেছিল। দাওয়াত করার পর আপনার খাবারের ব্যবস্থা করেছে, ফলমূলের ব্যবস্থা করেছে, আর সকলের হাতে একটা করে আপনার ছুরি ধরিয়ে দিয়েছে, আর সকলের পাতে একটা করে লেবু ছিল। জুলাইখা কি করলো? একটা স্টেজ সাজিয়ে ইউসুফ নবীকে ওই স্টেজে নিয়ে আসলো, আর মহিলাদেরকে বলল যে বা তোমরা লেবু কেটে খেয়ে নাও। তো আপনার ইউসুফ আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা এমন চেহারা দিয়েছিল যে সমস্ত মানুষগুলা ইউসুফ নবীর চেহারাটাকে দেখার পর তারা আপনার জানো ওই ফলটাকে কাটতে পারে নাই, লেবুর পরিবর্তে তারা আপন আপন আঙ্গুলটাকে কেটে ফেলেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। ইউসুফ নবীর এত চেহারা, এই চেহারা দেখে মহিলারা আঙ্গুল কেটেছিল। আর বিশ্বের জমিনে সব চাইতে একবারে ভালো চেহারার অধিকারী যিনি, তিনি হলেন আপনার আমার নবী। জোরে বলি সুবহানাল্লাহ। তাই কবি কি বলছেন একটু ভালো করে বাবা বুঝতে হবে নাত শরীফের কলিগুলা। কবি বলছেন, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর একটু জোরে বলুন। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
এই পাড়াতে হাবুডুবু ওই পাড়াতে বান, ছুটে এসে দান করেন ওগো খালা ফুফু যান। ওগো খালা গেল বেলা সন্ধ্যা হবে ভোর, কবরেতে গেলে পারে আর হবে না ভোর। ওগো দাদি ক্যাথার গাদি থাকিবে পড়িয়া, একাই তোমায় যেতে হবে কবরে চলিয়া।
মাছ খাবেন, মাংস খাবেন, শেষ হয়ে যাবে। আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পাবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ দিয়ে কোরআনের আলোচনা ইনশাআল্লাহ যতক্ষণ আলোচনা রাখবো কোরআন ও হাদিসের আলোকে। তো মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান। মহান আল্লাহ তাআলা বলছেন আমি এইভাবেই তোমাদেরকে সমস্ত উম্মাতের মধ্যে শ্রেষ্ঠ করে অধিষ্ঠিত করেছি। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত উম্মাতের মধ্যে মানে আমরা হলাম উম্মতে মুহাম্মাদি। হযরতে আদম আলাইহিস সালাম এসেছিলেন, তিনারও উম্মত ছিলেন। হযরতে শীস আলাইহিস সালাম এসেছিলেন, তিনারও উম্মত ছিলেন। হযরতে ইদ্রিস নবী এসেছিলেন, তিনারও উম্মত ছিলেন। হযরতে নূহ নবী এসেছিলেন, তিনারও উম্মত ছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম এসেছিলেন, তিনারও উম্মত ছিল। হযরতে দাউদ নবী এসেছিল, তিনারও আপনার উম্মত ছিল। হযরতে ইব্রাহিম নবী এসেছিলেন, তিনারও উম্মত ছিল। হযরতে আপনার মুসা কালিমুল্লাহ এসেছিলেন, তিনারও উম্মত ছিল। হযরতে ঈসা রুহুল্লাহ এসেছিলেন, তিনারও উম্মত ছিল। আর আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে আজকে প্রধান নবী হয়ে সবার যাকে শুরুতে তৈরি করা হয় এবং সকলের শেষে প্রেরণ করা হয়, এই নবীর উম্মত হলাম আমরা। জোরে বলি সুবহানাল্লাহ। তো মহান আল্লাহ তাআলা বলেন হে উম্মতে মুহাম্মাদি, আজকে আদম নবীর উম্মতের চাইতে তোমরা হলে শ্রেষ্ঠ। হে উম্মতে মুহাম্মাদি, শীষ নবীর উম্মতের চাইতে তোমরা হলে শ্রেষ্ঠ। হে উম্মতে মুহাম্মাদি, হযরতে নূহ নবীর উম্মতের চাইতে তোমরা হলে শ্রেষ্ঠ। হে উম্মতে মুহাম্মাদি শোনো, নবী ইব্রাহিমের উম্মতের চাইতে তোমরা হলে শ্রেষ্ঠ। হে উম্মতে মুহাম্মাদি তোমরা শুনে নাও, হযরতে মুসা কালিমুল্লাহর উম্মতের চাইতে তোমরা হলে শ্রেষ্ঠ। হে উম্মতে মুহাম্মাদি তোমরা শোনো, হযরতে ঈসা রুহুল্লাহর উম্মতের চাইতে তোমরা হলে শ্রেষ্ঠ। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন শ্রেষ্ঠ কেমন করে তার তো প্রমাণ লাগবে, লাগবে কি লাগবে না? এখন স্টেজের জায়গাটা আমার, আমি তো মুখে দাবি করলে হবে না, প্রকৃত থিওরিতে সে জায়গার পেপারস আমার কাছে থাকতে হবে। কথা ঠিক না ভুল? একটু জোরে বলুন। ঠিক। ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে ওই কথাটাই আমি বলবো যেটা মহান আল্লাহ তাআলা বলেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান। আল্লাহ তাআলা বলছেন এবং এইভাবে আমি তোমাদেরকে সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ করেছি। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সব নবীর উম্মতের চাইতে উম্মতে মুহাম্মদি হলো শ্রেষ্ঠ। ঘোষণা কার? একটু জোরে বলুন, আর একটু জোরে বলতে হবে। আল্লাহর। সে রমজান মাসে ইফতারের পূর্বে লো ব্যাটারির মতো বলবেন না, একটু ফুল চার্জের ব্যাটারির মতো বলুন। তাহলে ঘোষণা কার?
আল্লাহর ঘোষণা। আজকে উম্মতে মুহাম্মদীকে এত মর্যাদা আল্লাহ তাআলা কেমন করে দিলেন? তো আল্লাহ তাআলা বলছেন লিতাকুনু শুহাদা আলান নাস। মা বোনেরা কোরআন খুলবেন, অনেকের বাড়িতে বাংলা কোরআনের তরজমা আছে। সূরাটির নাম সূরা বাকারা, সূরা নাম্বার দুই, পারা নাম্বার দুই, পারার পেজ নাম্বার হলো এক, আয়াত নাম্বার হলো একশত তেতাল্লিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত বললাম? একশত তেতাল্লিশ নম্বর আয়াত। মোহাম্মদ মিজানুর রহমান মুজাদ্দেদি মন গড়া কোনো কথা বলে না, কোরআন যেটা বলে, হাদিস যেটা বলে, আজকে চেষ্টা রাখি আমার জবান যেন ওটাই বলে। জোরে বলি সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, মানুষের ভুল হয়, গরু ছাগলের কোনো ভুল। বিলের ধারের রহিম পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, জোরে বলি মারহাবা। আজকে আসুন, তো মহান আল্লাহ তাআলা বলেন লিতাকুনু শুহাদা আলান নাস, হে উম্মতে মুহাম্মদি, আমি তোমাদেরকে সমস্ত উম্মতের জন্য সাক্ষী স্বরূপ করেছি। বলি সুবহানাল্লাহ। কি করেছেন? সমস্ত মানবের উপরে সাক্ষী হলো কে? উম্মতে মুহাম্মাদি। আপনারা বলবেন তাহলে কি আদম নবীর জন্য? বলে ইয়েস। হযরতে নূহ নবীর জন্য? বলে ইয়েস। হযরতে ইব্রাহিম নবীর জন্য কি উম্মতে মুহাম্মাদের সাক্ষী? বলে ইয়েস। হযরতে মূসা, হযরতে ঈসা? বলে হ্যাঁ। এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন, মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন সমস্ত নবী রাসূল এবং উম্মতদের জন্য উম্মতে মুহাম্মদি হলো সাক্ষী। জোরে বলি সুবহানাল্লাহ। দলিল হলো কি? কোরআন। আপনারা বলবেন কেমন করে? বলে চলুন একটু কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন একটু আমাদেরকে বুঝিয়ে দাও, কোরআন একটু আমাদেরকে জানিয়ে দাও। তো কোরআন বলছে অসুবিধা নাই, তোমরা একটু জানো, আমি জানিয়ে দিচ্ছি। তো মহান আল্লাহ তাআলা বলেন লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে তোমরা সমস্ত উম্মতের জন্য সাক্ষী হয়ে যাও। ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, আর এ রাসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ। জোরে বলি সুবহানাল্লাহ। উঠান তাফসিরে রুহুল বায়ান, উঠান তাফসিরে সিরাতুল জিনান, উঠান তাফসিরে নুরুল ইরফান খাজাইনে, তাফসিরে বাইজাবি। আজকে আপনারা শুন তাফসিরে কাবির, একাধিক তাফসির খুলবেন, একাধিক তাফসিরের মধ্যে এই আয়াতটি রয়েছে, আর এই আয়াতটির ব্যাখ্যাও করা রয়েছে যে ময়দানে মাহশার যখন কায়েম হবে, হাসরের ময়দান যখন অনুষ্ঠিত হয়ে যাবে, হাসরের ময়দান অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর আজকে আপনার আদম নবী থেকে নিয়ে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী ও রাসূলগণ হাসরের ময়দানে উপস্থিত থাক।
উপস্থিত থাকবেন এবং প্রত্যেকটা নবীর উম্মাত উম্মাতানি তারাও উপবিষ্ট থাকবেন। সকলে যখন উপস্থিত থাকবে, পৃথিবীর জামিনে যারা কালেমা পড়ে নাই, যারা মুসলমান হয় নাই, এরা আল্লাহর দরবারে আপনার অভিযোগ জানাবে, কমপ্লেন জানাবে, বলে রব্বে কাইনাত, আল্লাহ পৃথিবীর জামিনে যদি একজন নবী পেতাম, যদি একজন রাসূল পেতাম, আল্লাহ তাদের হাতে হাত দিয়ে কালেমা পড়ে নিয়ে আল্লাহ মুসলমান হয়ে যেতাম, আর ঈমান ভালো রেখে আমাল ভালো করে আল্লাহ জান্নাতের দাবিদার হয়ে যেতাম। আল্লাহ পৃথিবীতে আমাদের কাছে কোন নবী ও রাসূল আসে নাই। এই অভিযোগটা কারা করবে? একটু জোরে বলুন। কাফিরেরা করবে আল্লাহর দরবারে। কারা করবে? কাফিরেরা। আচ্ছা বলেন তো যে প্রত্যেকটা যুগে জামানাতে নবী ছিল কি ছিল না? একটু জোরে বলুন। এমন কোন যুগ আছে যে মানুষ ছিল নবী ছিল না? জি, নাবির আইন বিধান কিন্তু ছিল। সময়তে নাবিরা যদি ওই সময়তে নাও ছিলেন, কিন্তু তাদের আইন বিধান ছিল। যেমন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, হযরতে আদম আলাইহিস সালাম তিনার জামানায় ইমানদারও ছিল, কাফিরও ছিল। হযরতে শীষ নবীর জামানায় ইমানদারও ছিল, কাফিরও ছিল। হযরতে আপনার ইদ্রিস নবীর জামানায় কাফিরও ছিল, ইমানদারও ছিল। হযরতে নূহ নবীর জামানায় কাফিরও ছিল, ইমানদারও ছিল। হযরতে ইব্রাহিম নবীর জামানায় কাফির ছিল, ইমানদার ছিল। হযরতে দাউদ নবীর জামানায় ইমানদার ছিল, কাফির ছিল। হযরতে সুলাইমান নবীর জামানায় ইমানওয়ালা ছিল, কাফির ছিল। আজকে ঈসা নবীর জামানায় ইমানওয়ালা ছিল, কাফির ছিল। আজকে আমাদের জামানাতেও উম্মতে মুহাম্মদের মধ্যেও ইমানওয়ালাও আছে আর কাফিরও আছে। বলেন কথা সঠিক না ভুল? সঠিক কথা। তাহলে প্রত্যেকটা সময়তে নবী আছেন, আর নবীরা প্রেজেন্ট না থাকলেও তাদের আইন বিধান আল্লাহর আইন বিধান জমিনে আছে। আমাদের নবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন, পর্দা হয়ে গিয়েছেন, কিন্তু শরীয়তের আইন বিধান আমাদের জন্য আছে না নেই? একটু জোরে বলুন, আছে। তো এই সমস্ত কাফিরেরা হযরতে আদম নবী থেকে নিয়ে সমস্ত কাফিরেরা আল্লাহ তাআলার দরবারে অভিযোগ করবে, বলে আল্লাহ আমাদের কাছে কোনো নবী আসেনি, আল্লাহ কোনো রাসূল আসেনি। কোন নবী রাসূল যদি আসতো আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম, আর আল্লাহ আমরা ঈমানওয়ালা হয়ে যেতাম। আচ্ছা বলেন তো এদের দাবি সত্য না মিথ্যা? একটু জোরে বলুন। মিথ্যা দাবি, এটাই তো বোঝা যাচ্ছে নাকি? উম্মতে মুহাম্মদে কেমন করে সাক্ষী একটু চলুন শুনে নি। মহান আল্লাহ তাআলা হাশরের ময়দানে এই সমস্ত কাফের গোলা যখন মহান আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবে, বলে আল্লাহ আমাদের কাছে যদি কোনো নবী আসতো গো মাওলা, আমাদের কাছে কোনো যদি রাসূল আসতো রব্বে কায়নাত, তাহলে আমরা কালমা পড়ে নিয়ে মুসলমান হয়ে যেতাম, ঈমানওয়ালা হয়ে যেতাম, ভালো ভালো আমলগুলা করতাম। রব্বুল আলামিন, আমাদের কাছে কোনো নবী আসে নাই, আমাদের নিকটে কোনো রাসূল আসে নাই। মহান আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার নবীদেরকে ডাক দিবেন, নবীদেরকে ডাক দিবেন। সমস্ত নবীরা মহান আল্লাহ তাআলার দরবারে উপবিষ্ট হবে। হওয়ার পর মহান আল্লাহ তাআলা নবীদেরকে জিজ্ঞাসা করবে, এ আমার নবীরা, তোমার উম্মতেরা যে অভিযোগ করছে এটা সত্য না মিথ্যা? সমস্ত নবীগণ আল্লাহ তাআলাকে বলবেন, বলে আল্লাহ, এই কাফেররা যে অভিযোগ করছে মাওলা, এদের অভিযোগ হলো মিথ্যা। অভিযোগ হলো। এখন আবু জাহেল যদি আল্লাহকে বলে যে আল্লাহ আমার জামানায় কোনো নবী আসেনি, সে তো টাটকা ডাহা মিথ্যা কথা বলছে। কথা বলেন ঠিক না ভুল? কারণ রাসূলুল্লাহর কত রকম ভাবে পরীক্ষা নিল, বলল ভাতিজা মুহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদকে দুই খণ্ডিত করতে পারো তো কালেমা পড়বো। নবী বলল ঠিক আছে। ইশারা করলেন, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। আবু জাহাল আপনার গর্তে পড়ে গিয়েছে নবীকে ফেলতে গিয়ে, কেউ আপনার ওকে উঠাতে পারে না। আপনার জিবরাইলকে আল্লাহ বলে, এই জিবরাইল, ওর এক হাত শুধু বাকি রেখে দে। আরবের সমস্ত সত্তর গজ দড়ি দেওয়া হলো, আবু জাহেলকে পাওয়া যায় না। যত দড়ি বাড়ায় আবু জাহেল তত তলে চলে যায়। তো বলছে আমাকে তোরা কেউ উদ্ধার করতে পারবি না, উদ্ধার যদি করতে পারে আমার ভাতিজা মুহাম্মদ পারবে। বলে যা, আমাকে সারেন্ডার করে দে। নবী মুহাম্মদের কাছে আজকে বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন যাওয়ার পরে বলা হলো আপনার চাচা আবু জাহাল গর্তের মধ্যে পড়ে গিয়েছে, তবে এক হাত দড়ি বাকি, এটা নগদ হচ্ছে না। পয়গম্বরে আযম যখন গর্তের মুখে আসলো, আসার পরে আল্লাহ রাসূল বলেন, বলে চাচা আপনি কালেমা পড়ে নিন, আপনি মুসলমান হয়ে যান, আপনাকে গর্ত থেকে উঠিয়ে দিব। আবু জাহাল তখন বলল, বলে ভাতিজা আমার অনেক সহচর আছে, আমার অনেক অনুচর আছে। বলে ভাতিজা নিচে যদি কালেমা পড়ে নি তাহলে আমি একাই পড়বো, ভাতিজা আমাকে উঠিয়ে দাও, তা আমি সবাইকে নিয়ে মিলিয়ে পড়বো। কথা বুঝেছেন? আল্লাহ রসুল কুয়ার পাশে দাঁড়িয়ে আছে। মহান আল্লাহ তাআলা বলেন, হে জিবরাইল যাও, আমার নবী হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে আমি রহমত করে দুনিয়ার বুকে পাঠিয়েছি। যেখানে আমার নবী এসে গিয়েছে ওখানে এক হাত দড়ি আর বাকি থাকতে পারে না, যাও বাকিটাকে নগদ করে দাও। যেমনি এই কথা বলা, আবু জাহাল গর্তের উপর থেকে বাবা মুখামুখি চলে এসেছে। নবী হাত দিলেন, আজকে আপনার আবু জাহাল হাত বাড়িয়ে দিল। হাত দেওয়ার পর বলে চাচা আপনি কালেমাটা পড়েন আপনার সহচরকে নিয়ে। বলল, বলে ভাতিজা আগে জানতাম যে তোমার জাদু আকাশে চলে, আজ থেকে জেনে গেলাম যে তোমার জাদু পাতালেও চলে।
নাউজুবিল্লাহি মিন জালিক। কালেমা আপনার পড়লো না।